মহাসাড়ম্বরে রাতভর মনসা পুজো রাজনগরে। এদিন 31শে শ্রাবণ রবিবার মাসের শেষ দিন। এই দিনটি স্মরণ করে অন্যান্য স্থানের ন্যায় বীরভূমের জেলার প্রান্তিক অঞ্চল রাজনগর ব্লকের গৌরীবাগান গ্রামে রাতভর মনসা পূজা অনুষ্ঠিত হলো। রাজনগরের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় বাংলার কাঁচা দেবতা বলে পরিচিত সর্পদেবী মনসা পুজো। সাধারণের খেটে খাওয়া ব্রাত্যজনের হাতেই পূজিতা হলেন দেবী। সারা বছর ব্যস্ত থাকেন কাজে, পুজোর সময় সবাই জড়ো হন মায়ের মন্দিরে। এই পুজোর অপেক্ষায় সারা বছর করে থাকে গ্রামবাসীরা। স্থানীয় ঠাকুরভাষা পুকুর থেকে আসে মায়ের ঘট ভর্তি জল। আসা যাওয়ার পথে চলে মনসা মঙ্গল গান। এরপর বেদিতে পৌঁছে রাতভর চলে পুজো। ঢাক কাসর ঘন্টায় মুখরিত হয় মণ্ডপ। ভিড় জমান এলাকার বিভিন্ন বয়সী মানুষজন পুজোও দেন। ভর আসে ভক্তের শরীরে। অনেকেই ভূত ভবিষ্যৎ জানতে চান, উত্তর আসে। এভাবেই কেটে যায় রাত। সকালে ঘট বিসর্জন দেওয়া হয় ওই ঠাকুর ভাষা পুকুরেই। তারপর দুপুরে চলে জমিয়ে খাওয়া দাওয়া। রাজনগরের গৌরীবাগান গ্রামের চিত্র আমাদের ক্যামেরায়। রাজনগর থেকে উত্তম মণ্ডল ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।